এক গ্রামে ছিল একটা ছোট পরিবার। গ্রামটি ছিল সবুজ ধান ক্ষেতের মাঝখানে, যেখানে নদী জল চলমান হয়ে যায় সকাল সন্ধ্যা। সেই গ্রামে থাকতেন হাজী আবদুল্লাহ এবং তার স্ত্রী ফাতেমা বেগম। হাজী আবদুল্লাহ ছিলেন একজন সাধারণ কৃষক, কিন্তু তার হৃদয় ছিল বিশাল। সে প্রতিদিন ফজর নামাজের পরে কোরআন তেলাওয়াত করতেন, আর ফাতেমা বেগম ঘরের কাজে ফাঁকে ফাঁকে আল্লাহর কাছে দোয়া করতেন। তাদের একমাত্র ছেলে ছিল রহিম। রহিমের বয়স তখন 19। যুবকের উপর যৌবনের ছোঁয়া লেগেছে। সে ছিল গ্রামের স্কুলের শীর্ষ ছাত্র, কিন্তু তার মনে ছিল একটা অদ্ভুত অস্থির। শহরের গল্প শুনে সে স্বপ্ন দেখত বড় হয়ে শহরে গিয়ে বড় কাজ করা, কিন্তু তার সেই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়াতো তার মা বাবা। একদিন সন্ধ্যা রহিমের বাবা হাজী আবদুল্লাহ বলেন, বাবা রহিম, তোমার বয়স হয়েছে, এবার গ্রামের মাদ্রাসায় গিয়ে হিফজ শিখো। আল্লাহর কিতাব মুখস্থ করলে জীবন সার্থক হবে। শহরে গিয়ে কি করবে? সেখানে তো হারামের ফাঁদে পড়বে। রহিমের মুখটা কালো হয়ে গেল। সে চেঁচিয়ে উঠল, আপনারা কিছুই বোঝেন না। আমি শহরে গিয়ে ইঞ্জিনিয়ার হব, টাকা কামাবো, এই গ্রামের মতন গরিব হয়ে থাকবো না। আপনাদের কথা শুনলে আমার জীবন নষ্ট হয়ে যাবে। হাজী আবদুল্লাহ চুপ করে রইলেন, কিন্তু তার চোখে জল চিকচিক করল। ফাতেমা বেগম এসে বললেন, বাবা, তোমার বাবার কথা শোনো। আল্লাহ সূরা লোকমানে বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর ধৈর্য ধরো এবং মা বাবার সাথে ভালো ব্যবহার করো। রহিম উত্তেজনা হয়ে গেল। সে চিৎকার করে বলল, আপনাদের এই ধর্মীয় কথা শুনতে আমার ভালো লাগে না। আমি যা চাই তাই করব, আপনারা আমাকে বাধা দিবেন না। এই বলে রহিম ঘর থেকে বেরিয়ে গেল। মা বাবা কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, আমাদের ছেলেকে হেদায়েত দাও। রহিমের বেয়াদবি এভাবে শুরু হলো। প্রথমে ছোট ছোট জর্গা, কখনো মায়ের কথা শোনে না, কখনো বাবার সাথে কথা বলে না। গ্রামের লোকেরা বলতে শুরু করলো, হাজী সাহেবের ছেলে তো খারাপ পথে চলতে শুরু করলো, শয়তানের ধোঁকা পড়েছে। কিন্তু রহিম কারো কথা কানে নেয় না। সে গোপনে শহরে একটা কলেজে ভর্তি হয়ে গেল। প্রতিদিন সপ্তাহে শহরে যাবার পর বাবার কাছ থেকে টাকা চাইতো, আর না দিলে গালাগালি করত। একদিন ফাতেমা বেগম অসুস্থ হয়ে পড়লেন। তার প্রচণ্ড জ্বর এবং কাশ হয়ে গেল। রহিমকে খবর দিলেন, কিন্তু সে বলল, আমার পরীক্ষা আছে, যাব না, আপনারা ডাক্তার দেখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে ছেলের জান্নাত, কিন্তু তুমি আমাকে অবহেলা করো। রহিম হেসে বলল, এসব পুরনো কথা, আমি আধুনিক মানুষ। সেই রাতে ফাতেমা বেগমের শরীর খারাপ হয়ে গেল প্রচণ্ড। হাজী আবদুল্লাহ একা একা ডাক্তারের কাছে নিয়ে গেল। কয়েক মাস পর রহিমের জীবন শহরে তার চোখ ধাঁধিয়ে দিল। উঁচু বিল্ডিং, রঙিন আলো, বন্ধুদের সাথে পার্টি। কলেজে সে একটা গ্রুপে যোগ দিল, যারা রাত জেগে পড়াশোনা না করে গান বাজনা করত। তার এক বন্ধু সাইফুল বলল, রহিম, তোমার বাবা মা তোমাকে খ্যাত বানিয়ে ফেলেছে, তুমি আমাদের সাথে আনন্দ করো, সব ঠিক হয়ে যাবে। রহিমের মনে হলো সাইফুল যেই কথা বলেছে সত্যি। সে মা বাবাকে ফোন করতো না, মাসে একবার টাকা চাইলে চাইতো, বাকি সময় বন্ধুদের সাথে আড্ডা দিত। একদিন হাজী আব্দুল রহিমকে ফোন করে বললেন, বাবা, তোমার মা খুব অসুস্থ, এসে দেখে যাও।
রহিম বলল, আমার এখানে অ্যাসাইনমেন্ট আছে, আমি পরে যাব। কিন্তু পরে যায়নি। শহরের জীবন রহিমকে গিলে খেলো। সে পড়াশোনা মন দিল না, বন্ধুদের সাথে ঘুরতে শুরু করলো। এক রাতে রহিম পার্টিতে গেল। সেখানে মদ খেত আর নাচ দেখত। রহিম প্রথমবার মদ খেলো, তার মাথা ঘুরালো, কিন্তু মনে হলো সে স্বাধীন। পরের দিন সকালে রহিমের জ্বর হলো, কিন্তু সে তবুও ক্লাসে গেল। ধীরে ধীরে তার স্বাস্থ্য খারাপ হতে লাগলো। কলেজে ফেল করলো। বন্ধুরা বলল, চলো আরো মজা করি। কিন্তু রহিমের মনে একটাই অস্থির লাগলো। সে মনে মনে বলল, কেন এমন হচ্ছে? আমার জীবন তো ভালো হওয়ার কথা। এদিকে গ্রামে ফাতেমা বেগমের অবস্থা আরো খারাপ হলো। ডাক্তার বলল, আপনার হার্টের সমস্যা, বিশ্রামের দরকার। হাজি আবদুল্লাহ একা একা দেখাশোনা করতেন। রাতে উঠে নামাজ পড়তেন, দোয়া করতেন, ইয়া রব, আমাদের ছেলেকে ফিরিয়ে দেন। শহরে এক ইমাম সাহেব এসে বললেন, রহিম, আল্লাহ বলেছেন সূরা বনির জেলে তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। যদি তারা তোমাকে আমাদের সাথে ইবাদত করতে বলে, তাহলে তাদের কথা শুনবে, কিন্তু তাদের সাথে ভালো ব্যবহার করবে। রহিমকে এই আয়াত মনে করিয়ে দিল, কিন্তু তবুও রহিম পরিবর্তন হয় না। কয়েক বছর কেটে গেল, রহিমের জীবন উল্টে গেল। কলেজ থেকে বাদ দিল, বন্ধুরা তাকে ছেড়ে দিল। সে শহরে একটা ছোট চাকরিতে ঢুকলো, কিন্তু সেখানেও তার মন থাকতো না। রাতে ঘুমাতেও পারতো না। স্বপ্নে দেখলো তার মাকে কাঁদতে, বাবা একা বসে থাকতে। রহিমের স্বপ্ন ভেঙে গেল। এরপর একদিন সে অসুস্থ হয়ে পড়ল। জ্বর, ঠান্ডা, শরীর দুর্বল হলো। হাসপাতালে গেল। ডাক্তার বলল, টেনশনের কারণে শরীর দুর্বল হয়ে গেছিল, বিশ্রাম নাও। রহিম ভাবল, এটা কেন হলো? সে তার পকেট থেকে একটা পুরনো কোরআন বের করলো। এটা মা দিয়েছিলেন। কোরআন খুলে পড়ল সূরা লুকমান। আয়াতগুলো তার হৃদয় ছুঁয়ে গেল। আল্লাহ বললেন, ও আমার বান্দা, নামাজ কায়েম করো। তার চোখে জল এলো। সে মনে মনে বলল, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমার মা বাবার প্রতি বেয়াদবি করেছি, এখন কি করব? রহিম আবার ঘুমের ভেতরে স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখলো একটা বিশাল মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছে। তার চারপাশে বালি উড়ছে, গরম বালি তাকে পোড়াচ্ছে। দূরে তার মা বাবা দাঁড়িয়ে আছে। হাত বাড়িয়ে বললেন, বাবা এসো, আমরা তোমার জন্য অপেক্ষা করছি। কিন্তু রহিমের পা বাঁধা, সে এগুতে পারছে না। হঠাৎ একটা কালো ছায়া এলো, যা বলল, তুমি তোমার মা বাবার সাথে বেয়াদবি করেছ, এটা তোমার শাস্তি। রহিম চিৎকার করলো, আমাকে ছেড়ে দাও। ছায়া বলল, তওবা করো, ফিরে যাও মা বাবার কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে তার পিতামাতাকে বুড়ো বয়সে সেবা করে সে হজের সওয়াব পায়, আর যে তাদের সাথে বেয়াদবি করে তার জান্নাতের পথ বন্ধ হয়ে যায়। রহিম কাঁদতে কাঁদতে বলল, আস্তাগফিরুল্লাহ, আমি তওবা করছি। হঠাৎ স্বপ্ন ভেঙে গেল। পরের দিন সকালে রহিম তার সবকিছু গুছিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। শহরের বাস থেকে নেমে গ্রামের পথে হাঁটতে হাঁটতে তার মনে হলো, কতদিন পর এই সবুজ গ্রাম দেখলাম।
বাড়িতে গিয়ে সে দরজা টোকা দিল। রহিম শুনতে পায় ঘরের ভেতর থেকে শোনা যায় তার বাবার কণ্ঠ, কোরআন তেলাওয়াত করতেছে। রহিমের চোখ ভিজে গেল। সে ভিতরে ঢুকলো আর দেখলো তার মা বিছানা শুয়ে আছে দুর্বল। রহিম ছুটে গিয়ে তার পায়ে হাত দিল। ফাতেমা বেগম অবাক হয়ে বলল, রহিম তুমি? রহিম কাঁদতে কাঁদতে বলল, মা, আমি ভুল করেছি, আমি তোমাদের সাথে বেয়াদবি করেছি, আমার জীবন নষ্ট হয়ে গেছিল, আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। হাজী আব্দুল্লাহ এসে তাকে জড়িয়ে ধরলেন, বাবা, আল্লাহ ক্ষমাশীল, তুমি ফিরে এসেছো, এটাই আমাদের জান্নাত। সেই থেকে রহিম বদলে গেল। সে মাদ্রাসায় গিয়ে হিফজ শুরু করলো, মায়ের সেবা করত, বাবার সাথে খেতে যেত। গ্রামের লোকেরা বলল, বাবা মার সাথে বেয়াদবি করলে পরিণতি কি হয় সে বুঝতে পেল। আল্লাহর রহমত সবার জন্য। রহিম প্রতিদিন নামাজ পড়ে দোয়া করতো, ইয়া আল্লাহ, আমাকে মা বাবার সাথে সৎ ব্যবহার করার তৌফিক দাও। একদিন ইমাম সাহেব বললেন, রহিম, তুমি মা বাবার সাথে যে খারাপ ব্যবহার করেছো এবং এখন ভালো হয়ে গেছো, এলাকায় অনেক যুবক ছেলেরা তোমার কাছ থেকে শিক্ষা নেবে। রহিম বলল, হ্যাঁ, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার মা বাবার সাথে ভালো ব্যবহার করে আল্লাহ তার প্রত্যেকটা আমল গুণ করে দেন, আর বেয়াদবি করলে তার দোয়া কবুল হয় না। কয়েক মাস পর ফাতেমা বেগম সুস্থ হয়ে উঠল। পরিবার আবার সুখী হলো। রহিম আর শহরে ফিরল না, বরং গ্রামে একটা ছোট স্কুল খুলল। সেখানে যুবকদের ইসলাম শিখাতো। তার জীবন হলো একটা উদাহরণ, যারা বেয়াদবি করে তাদের জন্য আল্লাহর শাস্তি আছে, কিন্তু তওবার দরজা সবসময় খোলা।